প্রথম ব্যাপারটা জটিল ছিল লোকে বুঝতে পারেনি সরকারও কয়েক বছর সময় নিয়েছে অনেক মিটিং করেছে লোককে বোঝানো হয়েছে সরলীকরণ হয় আজ সতেরো করা সব উঠে গেছে এত সরল হয়ে গেছে নিজেরা বসে বসে নিজের ভরে দিচ্ছে জি এবং ফেরত পেয়ে যাচ্ছে এই সরলীকরণ হওয়ার জন্য লোকেও ট্যাক্স দিচ্ছে ফলে সরকার যেটা মাসে চল্লিশ হাজারে শুরু হয়েছিল জিএসটি এখন দু লাখের বেশি দু লাখ কোটি টাকার বেশি ট্যাক্স সরকারের কাছে আসছে সাফিসিয়েন্ট তো সরকারের মনে হয় যে কিছু কিছু সেক্টরে যদি আমরা কম করি তাহলে সাধারণ মানুষের সুবিধা হবে তো যে যে সেক্টরে দরকার আছে করছে আর এখনো হয়তো আমার যেটা মনে হয় আরো কিছু জায়গা আছে যেখানে ট্যাক্স সেখান থেকে আসছে না সরকারের বা ফাঁকি দেওয়া হচ্ছে সেগুলো যদি সরকার ধরে তাহলে সাধারণ মানুষ অনেক রিলিফ পাবে আর সেদিকেই যাচ্ছে সরকারের হাতে টাকা আছে তো সরকার সুবিধা কেন দেবে না লোককে সাধারণ মানুষ খুব খুশ আটক অবৈধ অধিবাসীদের জন্য সব রাজ্যের রিজেন্সিং নির্দেশ স্বরাষ্ট্রমন্ত্রী গতকাল রাত থেকে সারা দেশে লাগু সম্পূর্ণ দেখুন যেভাবে পাশাপাশি দেশ থেকে বিদেশিরা অবৈধভাবে ভারতবর্ষে ঢুকেছে আর তাদেরকে বার করার দরকার আছে প্রথম তো চিহ্নিত করার দরকার আছে চিহ্নিত করার পরে কি করব তাদেরকে আলাদা করে রাখতে হবে তারপরে ফেরত পাঠানোর জন্য কথাবার্তা বা যা হয় সেটা হয় বিশ্বের সব দেশ সেই দেশে বিদেশিদের তারা এলাও করে না বিদেশিরা শুধু বোঝা নয় আর্থিক দিক দিয়ে অন্যভাবে রাজনৈতিকভাবে তারা প্রভাব খাটায় এবং সামাজিক সমস্যা জাতিগত সমস্যা এবং আইন শৃঙ্খলা সমস্যা তৈরি করে যেটা ভুগতে হচ্ছে সরকার করার সাহস করেনি ভোটের লোভে দেশের জনবিন্যাসকে নষ্ট করার চেষ্টা হয়েছে নরেন্দ্র মোদী সরকার ইন্ডিয়া ফার্স্ট তো দেশের জন্য সব কাজ করছে সেজন্য দেশের স্বার্থে এই যে সিদ্ধান্ত নিয়েছেন কঠিন করাটা কিন্তু এটা করতেই হবে একদিন একদিন সেটা শুরু হয়েছে অক্টোবরে বাংলায় স্যার দুর্গা পুজোর আগে হচ্ছে দেখা যাক নির্বাচন কমিশনের অধিকার আছে এসআইআর লাগিয়ে এখানে এক কোটির বেশি যারা ফরজি ভোটার আছে জালি ভোটার আছে তাদেরকে বার করা তা এখানকার নির্বাচনটা প্রহসন হয়ে যাবে সেই এক কোটির বেশি জালি ভোটার যদি বাদ দেওয়া যায় না টিএমসি জিততে পারবে না আর গত তিনটা নির্বাচনে টিএমসি জিতেছে এই জালি ভোটারদের উপরে ভর করেই জিতেছে তাই তারা দাঁত কামড়ে যাচ্ছে তাদের বাদ না যায় একটা কঠিন লড়াই হবে কিন্তু এটা একদিন করতেই হবে তাহলে এই নির্বাচন আর কোনো নির্বাচনের মানে হয় না আর আমার বক্তব্য যতক্ষণ হচ্ছে নির্বাচন যেন বাংলায় না হয় ঠিক আছে ব্যানার লাগিয়ে দিয়ে কিছু লোককে নিয়ে এলে কোথায় কি জয় হিন্দ কোথায় সংগঠন কোথায় এরা তো যখন বন্যা হয় খরা হয় কোনো দুর্ঘটনা হয় দেখি না জয়হিন ফয়হিন্দি আর কি করতে আছে ভোটের কাজে লাগাতে হবে কিছু লোককে সুবিধা দিয়ে এই যে প্রত্যেক বুথের দশ লাখ টাকা আসছে এসব বিতরণ হবে ক্যাডার খোঁজা হচ্ছে আবার এই যে পরিযায়ী শ্রমিকদের নামে কয়েকশো কোটি টাকা হবে বিতরণ হবে এদের হাতে সেসব লোকজন খোঁজা হচ্ছে লিস্ট হচ্ছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বি লাইক